Fried chicken wings from last night.
So hey hello what's up guys, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আরেক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে তোমরা কীভাবে প্রক্সি সার্ভার করবা সেটাই আজকে তোমাকে দেখাবো। তো আপডেটের পর প্রক্সি সার্ভারটা অন্যরকম হয়ে গেছে। তো আগে তোমাকে আইডি ব্যান্ড হয়ে যায়, তো আর এখন তোমাদের আইডি কোনো ব্যান্ড হবে না। আর আপডেটের পর মনে করো তোমাদের আইডিতে ভিভাস শো করবে। তো যাদের যাদের ভিভাস শো করবে না তারা এই ভিডিওটা পুরো না দেখলে কিন্তু তোমাদের ভিভাস আসবে না। ভিডিওটা পুরো দেখো তাহলে ভিভাস আসবে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমাদের টেলিগ্রামটা লাগবে। টেলিগ্রামে আসার পর তোমরা গ্লোবাল এপিকেটা ডাউনলোড করে নিবা। আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, আমি এখন ইনস্টল দিচ্ছি, সবাই দেখতে থাকো। তো এই সবগুলো অ্যাপসের লিঙ্ক আমি এই ভিডিওর পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে সবাই জয়েন হয়ে অ্যাপগুলো ডাউনলোড করে নিও। তো গাইস তারপর এসটিউট বেটা সার্ভারটা ইনস্টল করে নিবা। গাইস দেখতেই পাচ্ছ আমার এসটিউট বেটা সার্ভারটা ইনস্টল হয়ে গেছে। তো তারপর তোমরা এখান থেকে ব্যাক আইবা, আসার পর তোমরা free fire global APK ভার্সনে ওইটা ঢুকবা। তো তোমাদের এই প্রক্সি সার্ভারটা খোলার জন্য তোমাদের আসল ফ্রি ফায়ারটা যেটা আছে না ওইটা তোমাদের ডিলিট করা লাগবে। ডিলিট না করলে কিন্তু হবে না। আগে যে ফ্রি ফায়ার আছে ওইটা তোমাদের ডিলিট করতে হবে। তারপর আমি যে গ্লোবাল এপিকেটা দিব ওইটা তোমরা ডাউনলোড করবা। তো গেমে আসার পর তোমরা একটা গেস্ট আইডি খুলে নিবা। তো আমি এখন গেস্ট আইডি খুলে নিচ্ছি, সবাই দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ আমার একটা গেস্ট আইডি খোলা হয়ে গেছে, এখন আমি নাম দিব। গাইস আমি টেলিগ্রাম চ্যানেলে সুজুকি অ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওইখান থেকে তোমরা ডাউনলোড করে রানিং করে নিও সুজুকি অ্যাপটা। তারপরে স্টার্টে ক্লিক করবা, তারপরে একটু লোডিং নিবে। গাইস দেখতে পাচ্ছ আমি লবিতে চলে আসছি। তারপরে এখান থেকে তোমরা প্রোফাইল আইকনে ক্লিক করবা। প্রোফাইলে আসার পর ইউআইডিটা কপি করবা। গাইস ভিডিওটা কোনো স্কিপ করি নাই, তাই একটু লং হতে পারে, তোমরা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা সেট আপ করতে পারবা। ইউআইডিটা কপি করার পর গেম থেকে তোমরা ব্যাক যাইবা। গাইস গেম থেকে ব্যাক আসার পর তোমরা এসটিউট বেটা সার্ভারটা ওপেন করবা। তারপর তোমাদের মাঝে একটা পারমিশন আসতে পারে, পারমিশনটা তোমরা অ্যালাউ করে দিবা। পারমিশনটা অ্যালাউ করার পর তোমাদের এই ফাংশনে নিয়ে আসবে। তারপরে তোমরা একটু ওয়েট করবা। তারপর দেখো লেখা আছে অ্যাক্টিভিটি বেটা সার্ভার, ওয়েট পরে ক্লিক করবা। তারপর দেখতে পাচ্ছ আমার এটা অন্য কালার হয়ে গেছে। গাইস তারপর আনলক সার্ভারে ক্লিক করবা, তারপরে গো টু সাইট এর উপর ক্লিক করবা। তাহলে তোমরা একটা সাইডে নিয়ে চলে আসবো। এখানে তোমরা অনেক অ্যাড আসতে পারে, তারপর ভেরিফাই করবা। গাইস ওয়েবসাইটে আসার পর তোমাদের অনেক অ্যাড আসতে পারে, আমার অ্যাড অফ করা সেই জন্য আসতেছে না। তো যারা যারা তোমরা অ্যাড অফ করতে চাও তোমরা ভিডিও কমেন্টে বলো, তোমাদের জন্য একটা ছোটো ভিডিও নিয়ে আসবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখান থেকে তোমরা ব্যাক আইবা। ব্যাক আসার পর আবার গো টু সার্ভারে ক্লিক করবা।
তারপরে একটু লোডিং নিবে, তারপর এরকম একটা ফাংশনে নিয়ে আসবে। তারপরে এখান থেকে তোমরা ব্যাক যাইবা, তারপরে আনলক সার্ভারে ক্লিক করবা। তো আনলক সার্ভারে ঢোকার পর তোমাদের এখান থেকে ডিসকর্ড আইডিটা লগ ইন করে নিবা। তো আমি এখনই লগ ইন করে নিতে আসি, সবাই দেখতে থাকো। তারপরে এই ফাংশনে নিয়ে আসার পর তোমরা এখান থেকে এক ব্যাক যাইবা, তারপর ডিসকর্ড অ্যাকাউন্টটা লগ ইন করে নিবা। আমি লগ ইন করতেছি। তারপরে এখানে তোমরা সেই গেম থেকে আনা সেই ইউআইডি কোডটা পেস্ট করে দিবা। পেস্ট করার পর এখান থেকে তোমরা আনলক উইথ ডিসকর্ড সার্ভারে ক্লিক করবা। তারপর 2 সেকেন্ড টাইম নিবে, তারপর নেক্সটে ক্লিক করবা। তোমাদের সামনে অনেক অ্যাড আসতে পারে, অ্যাডগুলো স্কিপ করবা। আবারও বলতেছি, আমার অ্যাড অফ করা, সেই জন্য কোনো অ্যাড আসতেছে না। তোমরা অ্যাডগুলো স্কিপ করার পর এখানে নেক্সট ক্লিক করবা, তারপরে আবার কন্টিনিউ অ্যাড, এখান থেকে এক ব্যাক যাইবা, আবার 2 সেকেন্ড, আবার নেক্সট। সো গাইস দেখতে পাচ্ছ আমার আনলক বেটা সার্ভারটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এরপরে এখান থেকে কপি করবো, এটা কপি করা হয়ে গেছে। আর এখান থেকে ব্যাক যাইবা, তারপর তোমরা ফ্রী ফায়ার গ্লোবাল অ্যাপিকে ভিতরে ঢুকবা। তো গাইস দেখতে পাচ্ছ আমি গেমে ঢুকতেছি। তো গেমে ঢোকার জন্য তোমাদের যাদের নেটওয়ার্ক খারাপ দেয় তারা ওয়াইফাই কানেক্ট করে নিও, কোনো প্রকারের ভিপিএন লাগবে না, ভিপিএন ছাড়াই ঢুকাবে গেমে।
Oh, chicken wings from last night.
তোমাদের ম্যাচের ভিতরে ঢুকলে ড্রেস আপ নাও দেখাতে পারে, কিন্তু Emote show করতে পারে।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings.
তো guys দেখতে পাচ্ছ আমার golden Profile সাথে ভিব্যাস। তোমরা ভিডিও বানানোর জন্য সার্ভারটা খুলতে পারো। তাছাড়াও তোমরা এখানে দেখতে পারো ফ্রি ফায়ারে যত ইভেন্ট আছে না সবগুলো কমপ্লিট করা, এখানে ডায়মন্ডের কোনো প্রয়োজন নাই গাইস। তাছাড়া এখানে তোমরা সবগুলো ইভো ম্যাক্স দেখতে পারবা। তো গাইস যাদের যাদের ভিউয়ার্স শো করে না তারা কমেন্টে জানাও, আমি তাদের জন্য ছোট একটা video নিয়ে আসবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো আজকে এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকাল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।